বাঘ আর শিয়ালের চালাকি। একদিন জঙ্গলে এক বাঘ খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে বের হল, কিন্তু সে কিছুতেই শিকার ধরতে পারছিল না। হঠাৎ রাস্তায় এক শিয়ালের সঙ্গে দেখা হলো। বাঘ বলল, এ শিয়াল, আমি সারা দিন ঘুরে বেড়ালাম, কিছুই ধরতে পারলাম না। তুই যদি আমাকে খাবার জোগাড় করে না দিস, তোকে খেয়ে ফেলবো। চতুর্থ শিয়াল একটু ভেবে বলল, মহারাজ, আমাকে কেন খাবেন? আমি যদি চাই আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারি যেখানে প্রচুর খাবার আছে। বাঘ রাজি হয়ে গেল। শিয়াল বাঘকে নিয়ে গেল কাছের একটা গ্রামে। সেখানে লোকজন ধান শুকাচ্ছিল আর মুরগি খোঁজাখুঁজি ছিল। শিয়াল দূর থেকে দেখিয়ে বলল, দেখুন মহারাজ, ওখানে আপনার জন্য রাজকীয় ভোজ অপেক্ষা করছে। বাঘ লাফিয়ে গ্রামে ঢুকে পড়ল, কিন্তু গ্রামবাসীরা লাঠি কুঠার নিয়ে বাঘকে ঘিরে ফেলল আর প্রচণ্ড মার খেয়ে বাঘ কষ্ট করে জঙ্গলে পালালো। বাঘ শ্বাস নিতে নিতে বলল, হায় হায়, তুই আমাকে ধোঁকা দিলি শিয়াল। শিয়াল মুচকি হেসে উত্তর দিল, মহারাজ, আমি তো বলেছিলাম খাবার আছে, কিন্তু সাবধানে নিতে হবে, সেটা ভয়নি। গধি গল্পের আটলামার চাও?